আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ঈদে যেহেতু বাড়িতে আসবো, তাই কেনাকাটা করার জন্য মাহিরের বাবা শপিং করতে নিয়ে গেছিলো। তো সবার জন্য কেনাকাটা করেছি। মার্কেটে ঘোরা রমজান মাসে খুবই কষ্টকর।
মাম্মি, আমি এখানে।
আর এইদিকে আমি আর আমার ছেলে একটু ভিডিও করতেছিলাম, আর ওইদিকে মাহিরের বাবা হচ্ছে সব জিনিসগুলো প্যাকিং করে নিচ্ছিল। যেহেতু সব কেনা পছন্দ করা হয়ে গেছে, এখন ও শুধু প্যাকিং করলেই হয়ে যাবে। আর এইদিকে ননদের মেয়ের জন্য ড্রেস দেখছিলাম। ওই যে একটা কথা আছে না, অতি মাছে বিড়ালে কাটা বাছে, এরকম একটা মানে ব্যাপার হয়ে গেছে। তো অনেকগুলো ড্রেসের মধ্যে থেকে কোনটা নেব, কোনটা পছন্দ, কোনটা মানে রাখবো আর কোনটা নেব এটাই বুঝতেছিলাম না। তো এরকম তারপরে অনেক খোঁজাখুঁজির পরে একটা ড্রেস পছন্দ হয়েছে, নেওয়া হয়েছে। কিন্তু ঘোরাঘুরি খুব বেশি হয়ে গেছে, মানে মার্কেট থেকে আসতে আসতে বিকেল হয়ে গেছিলো, বিকেল 5টা বেজে গেছিলো। তো আসার পথেই আবার হচ্ছে ইফতারের জন্য কিছু ফল নিয়ে এসেছি, কারণ বাসায় ফল সব শেষ হয়ে গেছিলো। এজন্য আবার তো যাওয়ার সময় নেই বাজারে, কারণ আর 1-1.5 ঘন্টা মতো সময় ছিল হাতে। এইরকম সময় আমরা মার্কেট থেকে বাড়ি এসেছি। তো আসার সময় ফল নিয়ে আসলাম, মালটা, আপেল, আঙ্গুর এগুলো ফুরাই গেছিলো, সব নিয়ে আসলাম। এখন আমি প্যাকেট থেকে মানে ঢেলে রাখছি। তো আর এই তো 1 ঘন্টা পরে ইফতারি, সব কিছু গোছাইতে মানে সময় হয়ে যাবে এরকম। তারপরে ইফতারির পরে আমি রান্না বান্না করব। তো শরীরটা প্রচুর ক্লান্ত হয়ে গেছে, কারণ এই রোজা মুখে মার্কেটে ঘোরা খুবই কষ্টকর। তো প্রতিবারই কিন্তু ঢাকায় থেকে বাড়িতে আসার সময় আমার খুবই কষ্ট হয়ে যায়, কারণ মানে মাহিরের বাবাকে যেহেতু রেখে আসি, ও ঈদের একদিন আগে বাড়ি আসে, তো সেহরিতে কী খাবে এ নিয়ে একটা চিন্তা। তারপরের দিন সকালে আমি মাছ মাংসের বাজার গুছিয়ে সব কিছু বাটা মশলায় রান্না করে, মানে মাছ মাংস সব কিছু রান্না করে ফ্রিজে রেখে আসছি, যে কয়দিন আমি থাকবো না সেই কয়দিন যেন ওরা সেহরিতে খেতে পারে। তো হোটেলের খাবার তো সেহরিতে খেয়ে মানে ঠিকভাবে রোজা রাখতে পারবে কি না, এজন্য মানে অন্তত তরকারিটা রান্না করে রেখে আসছি। আর তারপরে এই যে দেখেন সারাদিন আমি অনেক ব্যস্ত ছিলাম। তারপরে বিকেল বেলার দিকে আমি একটু ব্যাগ প্যাকিং করছিলাম, যেহেতু তার পরের দিনই আমি চলে আসব। সকালে 8:30টায় গাড়ি, ব্যাগ মানে গোছানোর সময় পাবো না, এই জন্য আগে থেকে আমি একদিন আগে ব্যাগটা গুছিয়ে রাখছিলাম। তো সবার জন্য মার্কেট করা হয়েছে, সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। তো মোটামুটি পরিবারের সবার জন্যই কেনাকাটা শেষ। আর সবথেকে বড় কথা হচ্ছে এইবারের ঈদে বাড়ি আসার সময় আমি যে মানে একটা সমস্যার সম্মুখীন হয়েছি, আপনাদের সাথে আমি শেয়ার করব এটা পরের ভিডিওতে অবশ্যই বলবো, মানে কি যে একটা নাজেহাল অবস্থা। তো কি সমস্যা হয়েছিল না হয়েছিল সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, এজন্য আপনারা সবাই আমার চ্যানেলটির পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।